আসানসোলের কন্যাপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে গঠিত হল Global Alumni Association of Kanyapur High School নামক সংস্থার প্রথম বার্ষিকীর অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার কন্যাপুর শ্রমিক ভবনের প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষকদের বিশেষভাবে সম্মানিত করা হয়, যা ছিল সকলের জন্য আবেগঘন মুহূর্ত।
শিক্ষকের হাতে যেটা মানায় আমাদের।
এই স্কুল আমাদের মন্দিরের মতো। আমাদের ছোটবেলা এই স্কুলে কেটেছে, আমরা ছোট থেকে বড় হয়েছি। সেগুলো এখন আর কেউ কিছু বলবে না, সেগুলো।
এছাড়াও দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের স্কুলের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। এক ছাত্রী কালচার স্কলারশিপ পাওয়ায় তাকেও সংস্থার পক্ষ থেকে মঞ্চে সম্মানিত করা হয়। অনুষ্ঠানটি ছিল তিনটি বিভাগে: অঙ্কন ও গল্প লেখার প্রতিযোগিতা। প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের প্রতিযোগীদের পুরস্কৃত ও সম্মানিত করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এই দিনের আরেক আকর্ষণ।
খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজার দাসের দাসত্বে।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
গান ও নৃত্য পরিবেশনার মধ্যে দিয়েই প্রাক্তন ছাত্রছাত্রীদের মধ্যে ফিরে আসে স্কুল জীবনের স্মৃতি। জানা গেছে, এই সংস্থায় বর্তমানে পাঁচশোরও বেশি প্রাক্তন ছাত্রছাত্রী যুক্ত হয়েছেন। যদিও সকলেই উপস্থিত থাকতে পারেননি, তবু অনেকেই অনুষ্ঠানের সাফল্যে সরাসরি অংশগ্রহণ করেন। সংস্থান প্রথম বর্ষের এই অনুষ্ঠানকে ঘিরে প্রবল উৎসাহ ও উদ্দীপনার সঞ্চার হয়। প্রাক্তনীদের পক্ষ থেকে অনুভূতির প্রকাশ করেন জ্যোতির্ময় তেওয়ারি, বিদেশ তেওয়ারি, শাওনী চট্টোপাধ্যায়, মৌসুমী ভট্টাচার্য, রূপা চ্যাটার্জি এবং মিলি চক্রবর্তী। তাদের মতে এই মিলন মেলা শুধু একটি অনুষ্ঠান নয়, বরং এক আত্মিক বন্ধনের সূচনা।
কন্যাপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী এবং ওয়েল উইশার, মানে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, তাদেরকে নিয়ে এই অনুষ্ঠানটা আমরা, মানে গ্রুপ আছে, সেই গ্রুপের অনুষ্ঠান। এর আগে আমরা এই গ্রুপের তরফ থেকে আমরা একটা অঙ্কন প্রতিযোগিতা করেছিলাম এবং গল্প লেখা প্রতিযোগিতা করেছিলাম। সেই প্রতিযোগিতায় যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের এখানে প্রাইজ পুরস্কৃত করা হবে এবং যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে এখানে প্রাইজ দেওয়া হবে।
কন্যাপুর হাই স্কুলের প্রাক্তনীদের একটা সংস্থা তৈরি করেছি, অ্যালামনি অ্যাসোসিয়েশন। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বিদ্যালয়ের পঠন পাঠনের মান উন্নয়ন করা এবং যে সমস্ত শিক্ষার্থী আর্থিকভাবে একটু পিছিয়ে পড়ে আছেন বা সামাজিকভাবে, তাদেরকে আপলিফমেন্ট কীভাবে করা যায়, সেই জন্য আজকে আমরা আমাদের স্কুলে এই বছরে যারা মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে আমরা কিছু পুরস্কৃত করব। আরেকজন স্টুডেন্ট আছেন বিশাখা মণ্ডল, উনি ন্যাশনাল স্কলারশিপ পেয়েছেন একটা, ওকেও আমরা সম্মানিত করছি।
আজকে আমাদের অনুষ্ঠানের কর্মসূচি রয়েছে, আমরা আমরা যেই স্কুল থেকে পাশ করেছি, প্রাক্তনী হয়েছি, সেই স্কুলের প্রাক্তন শিক্ষক এখনও যারা আছেন তাদেরকে সম্মান দেওয়া এবং যারা বর্তমান আছেন তাদেরকে সম্মানিত করা এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা বাংলা লেখার যে মানটা সেটাকে উন্নত করার জন্য আমরা স্বরচিত গল্প লেখা করেছিলাম প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তিনটি বিভাগে পুরস্কার দেব। আর অঙ্কন প্রতিযোগিতা করা করা হয়েছিল, সেটারও পুরস্কার দেব।
আমাদের সবার প্রচেষ্টায় আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে। আর এই যে ব্যানারটা দেখছেন, এই ব্যানারটাতে আমাদের সবার অবদান আছে। এই লেখাটা হচ্ছে আমার, আর এই পুরো সাজানোটা শাওনির, আর এই যে অ্যারেঞ্জমেন্টটা পুরোটা ওর এবং আমাদের সবার প্রচেষ্টাতে।
আমাদের যে কন্যাপুর হাই স্কুলের যে মাঠ আছে, সেখানে প্রতিদিন বিকেলবেলায় আমাদের একটা মানে আমরা খেলার আয়োজন করা হয়েছে। আমাদের এখানে ছোট ছোট প্রচুর বাচ্চারা আসছে খেলতে, কোনো এন্ট্রি ফি নেই। তো আমরা চাইছি সকলের মধ্যে এটা ছড়িয়ে দিতে বার্তাটা, যে আপনারা সমস্ত বাচ্চাদের মাঠে পাঠান, বিকেলে যেন সকলে মাঠে আসে, খেলাধুলো করে। আর আমাদের ছ তারিখ আর সাত তারিখে একটা বৃক্ষরোপণ অনুষ্ঠান রয়েছে, সেখানেও চাইছি যেন সকলে এসে আমাদের এই অনুষ্ঠানটিকে সকলে মিলে যোগদান করে।
হুম, বলুন।
স্কুলটা আমাদের সবারই, তো আমরা মানে প্রেজেন্ট থেকে হয়তো কি মানে সব কিছু অ্যারেঞ্জ করতে পারিনি, কিন্তু আমরা দূরে থেকে সবসময় সাথ দিয়েছি। বিদ্যালয় প্রাঙ্গণে আসি মাঝে মাঝে, দু মানে এসে একটুখানি, হ্যাঁ।
পরিবেশ রক্ষা তাই।
তারপর এখন বিদ্যালয়ের অনেক কর্মসূচি নিয়েই আমরা নেমেছি, জানি না কতটা কতদূর করতে পারবো, সব কিছু প্রবলেমই আছে। আমাদের নেক্সট ইয়ে হচ্ছে আমরা বিদ্যালয়ে কিছু গাছ লাগাবো, তো তার জন্য বিদ্যালয়ের কাজকর্ম সব অলরেডি শুরু হয়ে গেছে।